আজকে অনেক দিন বাদে দুপুরবেলা খাওয়া দাওয়া করে ছাদে এসেছি। খানিকক্ষণ আগেও এসেছিলাম, আবার খাওয়ার জন্য নিচে গেছিলাম। আমি খুব একটা ছাদে ওঠা একদমই পছন্দ করি না, বাড়িতে উঠতাম না আর এখানেও ওঠা হয় না। শীতের দিনে একটু মাঠের দিকে যেতাম, কিন্তু আজকে যেহেতু সুরজিৎ আছে বাড়িতে, সেজন্য ভাবলাম যে একটুখানি ছাদে আসা যাক। আর দেখো কি কি নিয়ে এসেছি। এটা এখন মাখা করব, এটার জন্য নিয়ে এসেছি লেবু আর দুটো লঙ্কা আর নুন চিনি যা যা লাগবে সেটা রয়েছে। আর এদিকে এই কমলা লেবুটাও নিয়ে এসেছি, তো আগে একটু ধুয়ে নিই। আর পেয়ারাটা দেখেই মনে হচ্ছে ভীষণ ভালো হবে। এটা আমাদের কেনা পেয়ারা, আর আমাদের এই গাছেও এখানে পেয়ারা হয়, সেটাও মাঝে মাঝে খাওয়া হয়। দেখো ওদিকে ট্রেন যাচ্ছে, ট্রেনের আওয়াজ কতটা পাচ্ছ জানি না, ট্রাক্টর চলছে, আমার ভয়েসটা কতদূর যাবে জানি না। জলটা কোথায় ফেলবো? তো চলো পেয়ারাটা মাখা করা যাক। তো সব ধুয়ে নিয়ে চলে এসেছি। আর ওকে দেখো একদম শীতেও রোদেও বসবে, কিন্তু রোদ গায়ে লাগবে না এরকম। আমাকে স্ক্র্যাপারটা তো এই ঘষাটা নিয়ে এসেছি, স্ক্র্যাপারটা, এটা দিয়ে ছোট হয়, এটা দিয়ে বড় হয়। আর একটা আমাদের আছে যেটা একদম মিহি হয়। কতটা কি দেখা যাচ্ছে জানি না, মুখটা দেখা যাচ্ছে কিনা, দেখা যাচ্ছে। আর আমি যখন পেয়ারা মাখা করি কম বেশি সবাইকে দিয়ে খাই। আর আমি যখন পেয়ারা মাখা করি মানে দিই যখন সবাইকে, তো সবাই বেশ পছন্দ করে। মা, এই বাড়ির মা বাবা, আমার তো ভালো লাগেই। আর তার সাথে কাকিমাদেরকেও দেই পাশে, কাকিমাদেরকে। আর কাকিমা খুব ভালোবাসে, এই জন্য যখনই গাছ থেকে পেয়ারা পাড়ে আমার জন্য রেখে দেয়। আমি এখানে থাকলে তো পেয়ারা মাখা করে সবাইকে খাওয়াই, কিন্তু বাড়িতে থাকলে তখন আমি একা একাই খাই। আর এটা যে পেয়ারা মাখাটা আমি করি সেটা একদমই দানা ছাড়া, মানে দানাটাকে বাদ দিয়েই তবে আমি ঘষি, তাতে খুব ভালো হয় খেতে। আচ্ছা এর মধ্যে ওটা দিয়ে তো সুরজিৎ, তাহলে এখন থেকেই নুন চিনিটা দিয়ে দিলে না ভালো হবে, গলে যাবে। ক্যামেরা দেখা যাচ্ছে না তো। আর এর মধ্যে নিয়ে এসেছিলাম নুন আর চিনি। পুরোটা লাগবে? বেশি হয়ে যাবে না তো? অরেঞ্জটাকে ওপরে রাখ, ছাড়িয়ে খাবো। আর তুই ততক্ষণে লঙ্কাগুলো কুচি করে দে।
পেয়ারাটা, এই লঙ্কা এদিকে আয়, তুই ঘুষে আমার হাতে লেগে যাবে।
কুচি করে দে, ওরা ঘুষে ওতেই ঘুষে দে।
আর একটা হাওয়াও দিচ্ছে, প্রচন্ডই হাওয়া, একটু না, সকাল থেকে প্রচন্ড হাওয়া দিয়েছে। আর মাঠ তো সামনে পাশেই, মানে একদম শেষেই আমাদের আর মাঠ, তো মাঠের হাওয়া তো প্রচন্ড। আর এর আগে একটা লাইভে আমি দেখিয়েছিলাম আমাদের মাঠটা। তো যারা আমার এই ভিডিওটা ইউটিউব থেকে দেখবে তারা Juli Dutta সার্চ করে ফেসবুকে দেখতে পারবে আমাদের বাড়ির চারপাশটা কতটা সুন্দর। এখন যতটা না সুন্দর, কদিন বাদে সর্ষে ফুল, সর্ষে গাছ, ক্ষেত যখন মানে সর্ষে ক্ষেতে সর্ষে ফুল ভরে যাবে তখন আরো সুন্দর হয়ে যাবে। আর এই ভিডিওটা যে যেখান থেকে দেখছো, কেউ ইউটিউব থেকে দেখবে, কেউ ফেসবুক থেকে দেখবে, তো অবশ্যই লাইক করো। আর কে কোথা থেকে দেখছো একটা মেসেজ করো, রিপ্লাই করো, কমেন্ট করো, তাহলে সবাইকে ধন্যবাদ দিতে আমার পরের ভিডিওতে অনেক সুবিধা হবে। লঙ্কা দুখানা,
একটা দে।
ঝাল আছে তো। ওখানে আমি নুন, চিনি আর লঙ্কা গুঁড়ো মিশিয়ে নিয়ে এসেছিলাম, এই জন্য দুটো লঙ্কা দিলাম না, একটা দিলাম, একটা রেখে দিলাম। লেবুটাও কেটে দিয়ে দিতে হবে, এটাকে পুরো দানাগুলোর মধ্যে দিয়ে দে, আর লেবুটাকে কেটে দে। আর লেবু ছাড়া পেয়ারা মাখা একদমই ভালো লাগে না। এর মধ্যে যদি লেবু পাতা দেওয়া যায়, গন্ধ লেবু পাতা, তাহলে আরো ভীষণ ভালো লাগে। আমি তো ভালো খাই, কিন্তু এইখানের মা আবার গন্ধ লেবু নাকি ভালো খায় না, গন্ধটাই ভালো লাগে না। কিন্তু আমি ভীষণই ভালো খাই, মাঝে মাঝে লেবু পাতা ছিঁড়ি ডাল দিয়ে মেখে খাই। এই পেয়ারাটা দেখেই মানে ঘষার আগেই বুঝতে পেরেছি কত সুন্দর। আর এক একটা পেয়ারা হয় বাজে, কিন্তু এই পেয়ারাটা ভীষণ ভালো।
আমার সব এখান থেকে সরাবি শুকনো ফেলে।
তো পেয়ারা টেয়ারা মেখে খাওয়া দাওয়া করবো, করে এখানে একটুখানি শুয়ে পড়বো। ওই জন্য বালিশও নিয়ে এসেছি। দেখো, ওই যে বললাম আমি খুব একটা আসি না, এখানে তো কাটতে হবে। আমি তো কখনোই আসি না, বাড়িতেও কখনো ছাদে উঠতাম না, মাঠে যেতাম সামনে রোদের জন্য। এতটা বাদ দিয়ে দিল। এই দেখতে পাবে প্রায় ঘষাটা শেষই হয়ে এসছে। আর দানাগুলোকে বাদ দিয়ে দেবো,
না, দাঁড়াটা আবার দিবি,
দানাটা বাদ দিলে ভালো হয় খেতে।
দাঁড়াটা আবার দিয়ে দিবি।
ঠিক আছে, দানাটা আমি ওকে দিয়ে দেবো, দানাটা খেয়ে নেবে। এই যে দানা যখনই বেরিয়ে যাচ্ছে তখন অন্যদিকে ঘষে নিচ্ছি। আর তোমরা কে কে আমার মতো পেয়ারা মাখা খেতে ভালোবাসো জানিও। আর এই যত পেয়ারা মাখা হোক কি চালতা মাখা, আগের দিন মেখেছিলাম বিলাতি আমড়া, যেটা মিষ্টি আমড়া হয়, সেটা কাল এই যে এসে খেলাম। দিয়ে দে, হ্যাঁ হ্যাঁ চিপে দিয়ে দে।
হাফটা হয়ে যাবে তো? হাফটা হয়ে যাবে তো?
তো যতবারই পেয়ারা মাখা করেছি সুরজিৎকে একবারও খাওয়াতে পারিনি, কারণ ও যখন থাকে না তখনই করা হয়, কিন্তু আজকে ও আছে, ও খাবে। এছাড়া বাড়িতে যখন করা হয় তখন তো মা করে দেয়, তখন তো আমাকে ওই বাড়িতে আমাকে করতে হয় না, তখন মাই করে দেয়। আর এখানে আমি একটু শখ করে করি, আর সবাই খাওয়াতেও ভালো লাগে। দেখো হয়ে এসছে, গোল বলের মতো হয়ে গেল। দানাটার পোর্শনটাকে এবার বাদ দিয়ে পুরোটা আমার ঘষা হয়ে গেল। তাতে মানে কটকটে যে দানার ব্যাপারটা সেটা একদমই থাকে না। এই যে লেবুটাকে নিচে রাখ,
লেবু নিবি?
এই লেবুটা হ্যাঁ রাখ নিচে, এই লেবুটা নিচে রাখ, তাহলে আমি ওটাকে রাখতে পারবো।
এটা নিবি?
আর ছাদে বসে এই শীতের দিনে তো রান্না বেশ ভালো লাগে, খেতেও ভালো লাগে। আমার ভয়েস কতটা শোনা যাচ্ছে জানি না, পাশে ট্রাক্টর চলছে, তার ভীষণ আওয়াজ। তো এখানে সবই দেওয়া হয়ে গেছে, হাত দিয়ে তো মাখতে হবে, নাহলে ভালো লাগবে না। নুন, চিনি, একটু সামান্য লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, আর দিয়েছি এই পাতিলেবু। আর একটু মেখে যদি রোদে দেওয়া যায় তাহলে ভালো হয়, কারণ নুনটা মিশে যায় আর জল চিনিটা একটু গলে যায়, তাতে একটু নরম হয়ে যায় পেয়ারাটা।
দে আমার কটা দে, আমি খাই। ওটা খাবি না তো?
না এটা খেতে হবে না, আমি পেয়ারা মাখাই দিচ্ছি।
আমি খাবো।
ও ওদিকে দানাটা খাবে এখন।
দাঁড়ে
একটু রোদে দেওয়া যায় তাহলে দারুণ হয়, কিন্তু এখন আমার আর তর্স হয়েছে না রোদে রাখার মতো। একটুখানি মায়ের জন্য রেখে দিচ্ছি, ওটা পরে দিয়ে আসছি গিয়ে, আর আমি এখান থেকে খেয়ে নেবো। আমি প্রথমে বললাম পেয়ারাটা ভীষণ সুন্দর, মানে বিভিন্ন রকম পেয়ারা হয় তো, এটা একদম মসৃণ একটা ব্যাপার, মানে স্মুথ একটা যে ঘষছিলাম, কয়েকটা হয় অসমান, মানে ভালো হয় না অত, কিন্তু পেয়ারাটা ভালো, কেনা পেয়ারা বলে ভালো। এছাড়া কেনা পেয়ারাও অনেক সময় খারাপ হয়, কিন্তু এই পেয়ারাটা ভীষণ ভালো। তো রোদে বসে পেয়ারা মাখা হলো, খাওয়া দাওয়া হবে। ওদিকে লেবুটাও আমার অরেঞ্জটাকেও খেয়ে নিতে হবে, কারণ ছাদে বসে এসব না খেলে ঘরে ঠান্ডার মধ্যে একদম ভালো লাগে না। এর মধ্যে মায়ের জন্য রাখবো, মায়ের জন্য কোনটা রাখবো, যা ঝুড়ি চাপা দিয়ে রাখবো। ওদিকে আমার মাথা অনেক পেয়ারা যতবারই মেখেছি, এই বাড়ির মা খুব ভালো খেয়েছে, কারণ ওরা ওরকম ঘষে সবসময় খাওয়া হয়ে ওঠে না, আর করাও হয় না এখানে। আমি আসার পর মাঝে মাঝে পেয়ারা ঘষি আর মা খুব ভালো খায়।
এটার মধ্যেই মায়ের জন্য তুলে রাখছি, মা আর বাবার জন্য। এখন দিয়ে এলে ভালো হতো।
মা মাঠে।
মা গেছে ওইদিকে, মাটা আমি দেখাচ্ছি মাঠটা পরে। এটা রেখেছি মায়ের জন্য হাফটা, আর হাফটা আমি আরও মা বাবা খাবে, আমি আরও সুরজিৎ বাদ বাকিটা খেয়ে নেবো। তো চলো আজকের মতো ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। রোদে বসে এখন খাওয়া দাওয়া হবে, তারপরে এই যে বালিশ আর ওই দেখতে পাচ্ছ পিছনে, ওটা গায়ে দিয়ে রোদে দিয়ে রেখেছি, ওটা গায়ে দিয়ে একটু এখানে শুয়ে পড়বো। তারপরে বিকাল হওয়ার আগে উঠে যেতে হবে, না ঠান্ডা লাগবে। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিও। আজকের মতো।